নাবিন মাটিনা নুরের জোরে আল্লাহ খুশি হবে আরও জোরে নুরের তয়রি ঠিক না যদি বলে হোযোত দলিল দলিল নিতে চান যেহেতু লিখেছে বলতেই হবে নাকি বলছেন জি বাবাদী মুসলমান বাই এ সুনামানি কে রাহ বাবাজি পোখরি শরীফের মধ্যে হাদিস চলুন বাই রাধারব তালা হো না বিজির জুব্বা একটু ছিঁড়ে গেছিল জুব্বাটা বাবাজি অন্ধকার ঘরে তে বাবা মারু সিলাই করতেছে যখন বাবাজি সিলাই কর্তি করতি বাবা মায়

ব্যাপারে কি খুঁজতেছে বলো বলো মায়েসা বলতেছে ইয়ার সুরাল্লাহ ইয়া হাবিবাল্লা নবী গো আপনার একটা জুব্বা ছিঁড়ে গেছিল সে জুব্বাটা সেলাই করতে করতে হাত থেকে সুইটা পড়ে গেল আমি অন্ধকারে ধরে পাই না আমার নাবিজি মুচকি হাসলে বাবা জি দাঁতের আলোতে মায়েসা সুইটা ধরে পেলে নারী তাকবীর না রে সালাত মাসলা কে আলা হাদরাত जिंदाबाद আমার নবী মুস্তাফার দাঁত মোবারক একটু মুচকি হেসেছেন দাঁত মোবারকটা উদাম হয়েছে যে মায়েসা ঘরে ছিল বন্দকার হয়েছিল আমার নবী মুস্তাফার দাঁত মোবারকের আলাতে ঘর আলা হলো মায়েসা সুইটাও খুঁজে পেল তাহলে এখানে কি বোঝা গেল জি নুরের তৈরি জোরে বলেন আর দলিল নিবেন আল্লাহর কোরআন বলছে কদ আকুম মিনাল্লাহি নুরু ওয়া কিতাবুম মুবিন বুঝলেন না আল্লাহ বলছেন দুনিয়াতে দুটি জিনিস এক নাম্বার হচ্ছে পবিত্র কোরআন আর নূর বলতে আমার নবী মুস্তাফাকে বোঝানো হয়েছে জোরে বলেন জি তো জোরে হবে না চলুন আপনাদেরকে আরেকটা আপনি ঘটনা শোনাই এটা বাবাতে মুসলিম শরীফের হাদিস চলুন দুইজন সাহাবি নাবির কাছে খিদ মানে নাবির সেবা করার জন্য এসেছে সেবা করতে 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 বাবা অনেক গভীর রাত হয়ে গেছি দুজন সাহাবি বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া নামি গো এখন তো আসমানে চাঁদ নাই চাঁদের আলাতে যে বাড়ি যাব সেটাও নাই ও গো দয়াল নাবিদি অন্ধকার রাত নাবি গো কি করে বাড়ি যাব বলুন না বলুন নাও আমার নাবিজি বলতে আছে এ সাবিরা তোমরা এক কাজ করো একটা খেজুরের গাছের ডাল কেটে নিয়ে এসো খেজুরের গাছের বাবা যখন ডাল কেটে নিয়ে আসে হলো আমার নাবি মুস্তফা ওই খেজুরের গাছের ডালে হাত দিয়েছে আল্লাহর কি কুদরত এই খেজুরের ডাল থেকে আলা তৈর হয়ে গেছে বাবাজি মুসলমান বের আমার নাবি বলছ কাবির যাও এ আলাতে রাস্তা দেখা দেখা বাড়ি চলে যাও যখন বাবা দোনো সাহাবি আপনার চলতে লাগলো চলতে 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 বাবাও একজন সাহাবি যাবে বাম দিকে আর একজন সাহাবী যাবে রান দিকে যিনি যাবে ডান দিকে বলছে বলে ভাই আমি তো অন্ধকারে বাম দিকে যেতে পারবো না কি করা যায় বলে এক কাজ করো আর একটা ডাল কেটে নিয়েছো যখন বাবা খেজুরের কাটরে ডাল নিয়ে আসে হলো ওই খেজুর ডালে সঙ্গে বাবা মিশ্রিত করেছে বাবাজির দ্বিতীয় রাম্বারে খেজুরের ডালটাও জানো আলা তৈরি হয়ে গেছে জরের ওয়ালেন সুবহানাল্লাহ আমার নবী মুস্তাফা যেই জিনিসে হাত দেয় বাবাজি ওইটাইতে আলা তৈরি হয়ে যায় এ পাওয়ার দিয়েছে আমার আল্লাহ তাহলে দলিল হলো জীবনী নাবি মুস্তফার জীবনী কিয়ামত পর্যন্ত শেষ হবে না তো বাবাজি মুসলমান আমি এটা জালসা করছি বাবাজি আপনাদেরকে বোঝাবার জন্য এসেছে নাকি বলছেন আপনারা কি বুঝতে পারছেন কে কে বুঝতে পারছেন না একটু হাত তুলেন তো সুনামানিক আসুন একটু বোঝার চেষ্টা করেন ভাই আমি যে ওয়াদ গুলো করবো যদি আমল করতে পারেন মরার পরে জান্নাতি হবেন জোরে বলেন এখন আপনাদেরকে একটা কথা বলে আচ্ছা বলুন পাক আল্লাহ তালা দুনিয়াতে সর্বপ্রথম কোন জিনিসটা তৈরি করেছে বলেন না জি কলম উনি বলছেন কলম আর আর কেউ বলেনা পাক আল্লাহ তালা সর্বপ্রথমে দুনিয়াতে বাবাজি কলম না সর্বপ্রথমে আমার নাবিকে বানিয়েছেন জোরে বলেন কাকে এটা জোরে বলেন না আমার নাবিকে যদি বলে যে হাদিস বলেন চলুন বাবাদী মুসলমান একদিন জাবির আদি আল্লাহ তালু তিনি বলতে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নাবিগ আল্লাহ পাক আল্লাহ তালা দুনিয়ার পৃথিবীর সরজামিনে কি বানিয়েছে হাদিস হাদিস

লোহ নাই লোহ কলমের আগে বানিয়েছি ফারিস্তা নাই ফারিস্তার আগে বানিয়েছে জিন নাই জিনের আগে বানিয়েছে আসমান নাই আসমানের আগে বানিয়েছে জমিন নাই জমিনের আগে বানিয়েছে এ দাবি জাবির আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার নবীর নূরটাকে আগে বানিয়েছে জোরওয়ালে আমার কথা কি বুঝতে পারছেন জি বাবাজি তাহলে কি বলা হলো ওখানে

বুঝতে পারছেন কিছু আর একটা হাদিস চলেন চলুন আর একটা হাদিস দেবো তারপর জীবনে আপনাদেরকে শোনাবো শুনতে তো নাকি জি বাবা দিম সলমান আমার নাবি মুস্তফার সম্মুখে হাজির কি গো আমার নাবি মুস্তফা কাছে হজরতে জিবির আমিন এসে হাজির বলবো বলবো ইনশাল্লাহ বলবো লাস্টে বলে বলে দেবো বাবা দিম সলমান ভাইয়েরাও একদিন হজরতে জিবিলামিন বলতে জীবন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার বয়স কত কে বলছে হজরতে জিবিল আমিন বলছে নাবিকে নাবিক আপনার বয়স কত আমার নাবি বলছে এ দিবির আমিন তুমি আগে বলো তোমার বয়স কত কে বলছে নাবি আমার জিবিল আমিন কে মানতেছে ও জিবিল আমিন বল তোমার বয়স কত হজরতে জিবিল আমিন বলতেছে ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লা নাবি গো ও গো দয়াল নাবিজি আপনার কাছে একটা আবেদন করতে যাও ও গো আমার বয়স কত আমি বলতে পারবো না আমার সাল কত আমি বল পারব না আমার উমার কত আমি বলতে পারব না অগত কত আল্লাহ একটা অনুভব দিতে পারি চতুর্থ নাম্বার আসমানি একটা আমি তারা দেখতাম ওই তারাটাকে একবার নয় দুবার নয় সহাত্তর হাজার বছর পর পর দেখতাম মাল্লে কারা বলে সুন্নিরা বলছে তুমি মাল্য মানো না মাললে মান মানো না আশি কেরে আসল জান্নাত সোনার মদিনা জরালেন তুমি মালে মানো না মালে মন মানো না আশি কে রে আসল যান্ন সোনার মদীনা আশিকে রে আসল যান্ন সোনার মদিনা তো ইস্কেরি জালা দূর করিতে পারে ওই মাদিনাওয়ালা আশিক হৃদয়ে মা যে ইশকেরি জালা দূর করিতে পারে ওই মাদিনাওয়ালাও তাই মাদিনা মাদিনা করে হয়ে যাও ফানা আসিকের আসল জান্নাত কোথায় সোনার মদীনাও আশিকের আসল জন্নত সোনার মদিনা তুমি মানলে মানো না মানলে মন মানো না আশিকের রে আসল জন্নত সোনার মদিনা বলেন